সুচিত্রা সেনের সঙ্গে আমার সম্পর্কটা খুব মজার। আন্ধিতে যখন প্রথম কাজ করতে এলেন আমার সঙ্গে, সেটে এসে সবসময় আমাকে স্যার বলে ডাকতেন। অত সিনিয়র অভিনেত্রী আমাকে স্যার বলে ডাকছেন, তাতে আমার বেশ অস্বস্তি হতো। অনেকবার বারণও করেছিলাম, কিন্তু ওর সেই এক কথা, আপনি ডিরেক্টর, আপনাকে আমি স্যারই বলবো। তখন আমিও বললাম, বেশ, তাহলে আমিও আপনাকে স্যার বলবো। উনি বললেন, ঠিক আছে। সেই থেকে আমরা পরস্পরকে স্যার বলে ডাকি। সুচিত্রা সেনের সঙ্গে আমার প্রথম পরিচয় বহুদিন আগে। আমি ওর কাছে গিয়েছিলাম একটা স্ক্রিপ্ট নিয়ে, যদি উনি অভিনয় করতে রাজি হন। পুরো স্ক্রিপ্টটা মন দিয়ে শুনলেন, তারপর বললেন, ভালো, তবে এই জায়গাগুলো চেঞ্জ করলে আরও ভালো হয়। আমি তখন অপেক্ষাকৃত নতুন, এখনকার মতো পোড় খাওয়া হয়নি। নিজের স্ক্রিপ্টের ওপর মমতা বা বিশ্বাস অনেক বেশি ছিল। বললাম, কেন চেঞ্জ করব? উনি বললেন, না, এই এই জায়গাগুলো আমাকে ঠিক মানায় না। আমি বয়সোচিত ঔদ্ধত্যের সঙ্গে বলেছিলাম, শুনুন, আপনাকে কি মানায় সেই জন্য স্ক্রিপ্টটা তৈরি হয়নি, চরিত্রটাকে যা মানায় আপনাকে নিজেকে সেইভাবে তৈরি করতে হবে। বলাই বাহুল্য, এরপর আর ছবিটা হয়নি। আমার প্রডিউসার আমার উপর ভীষণ চটে গেলেন। তবে আমি তখন নবীন পরিচালক, হিরোইন বা স্টারদের পাত্তা দেওয়ার জন্য নিজের সৃষ্টিকে বদলাবো না, এই জেদ আর অভিমান নিয়ে কেটে গেল অনেক দিন। সত্যিই অনেক দিন কেটে গেল। ততদিনে ধীরে ধীরে পরিচালক হিসেবে আমার নাম ডাক হয়েছে, বেশ কয়েকটা ছবিও হয়ে গিয়েছে, লোকে ভালোও বলেছে। এমন সময় একদিন প্রযোজক যে ওমপ্রকাশ আমার কাছে একটা অদ্ভুত আবদার নিয়ে এলেন। সঞ্জীব কুমার তখনকার দিনে বেশ নাম করা নায়ক। সে এসে খুব করে ধরেছে সুচিত্রা সেনের সঙ্গে তিনি একটা ছবি করতে চান। ওরা একটা গল্পও ঠিক করেছে, ওদের ইচ্ছে আমি ছবিটা ডিরেকশন দিই। গল্পটা শুনলাম, অত্যন্ত সাধারণ একটা গল্প, একজন ডাক্তার আর নার্সের। শুনে বললাম, এই ছবিটার জন্য সুচিত্রা সেনকে কলকাতা থেকে আনানোর দরকার কি? এটা তো মুম্বাইয়ের যে কোনো হিরোইন করতে পারে। যে ওমপ্রকাশ এবং সঞ্জীব কুমার দুজনেই একমত হলেন। বললেন, তবে? বললাম, তাহলে অন্য একটা সাবজেক্ট ভাবতে হয়। ভাবতে ভাবতেই হঠাৎ আন্ধির গল্পটা মাথায় এলো। রাখিকে বোধহয় বলেছিলাম গল্পটা। তারপর কয়েকদিনের জন্য একটা ছবির কাজে আউটডোরে গিয়েছি। যেদিন ফিরে এসেছি, বাড়িতে ঢুকতেই রাখি হেয়ার ড্রেসার বন্ধু খাতিজামাই বলল, আপকি ও ইন্দিরা গান্ধীওয়ালি স্টোরি বহুত আচ্ছি হে। বুঝলাম রাখি গল্পটা খাতিজাকে বলেছে, নিশ্চয়ই ওর নিজেরও ভালো লেগেছে তাই বলেছে। খাতিজাও যখন ভালো লেগেছে বলল, তার মানে গল্পটার মধ্যে নিশ্চয়ই একটা আবেদন আছে। যে ওমপ্রকাশকে শোনালাম গল্পটা, উনি আর সঞ্জীব কুমার এক বাক্যে রাজি। আবার কলকাতা, আবার সুচিত্রা সেন। দেখলাম এতদিন পরেও বেশ মনে রেখেছেন। বললেন, যদি গল্পটা পুরো ভালো লাগে তাহলে করব, না ভালো লাগলে করব না, তবে আপনাকে চেঞ্জ করতে বলবো না। চিত্রনাট্য পড়া হলো সুচিত্রা সেনের বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়িতে বসে। সেদিনের কথা স্পষ্ট মনে পড়ে। আমি ঠান্ডা দুধ খেতে ভালোবাসি, সেটা সুচিত্রাজি জানতেন। আমার জন্য এক গ্লাস ঠান্ডা দুধ নিয়ে এলেন নিজে হাতে করে। এত ভালো লেগেছিল ব্যাপারটা। চিত্রনাট্য শুনে সঙ্গে সঙ্গে তিনি বললেন, আমি রাজি। শুটিং শুরু হয়ে গেল। শুটিংয়ে উনি একদম ইউনিটের একজন, অসম্ভব পাংচুয়াল, অসম্ভব ডেডিকেটেড। যত ভোরই হোক না কেন ঠিক সময় মেকআপ করে সেটে এসে হাজির। সঞ্জীব বেচারা একটু ঘুমকাতুরে, সকাল সকাল কল থাকলে ঠিক সময় এসে হাজির হতে পারতো না। সুচিত্রা প্রথম দুদিন দেখলেন ব্যাপারটা, আমি একটু অপ্রস্তুত হচ্ছিলাম, কিন্তু উনি ভীষণ স্পোর্টিংলি নিলেন ব্যাপারটা। বললেন, কাল থেকে সঞ্জীবকে জাগিয়ে সেটে হাজির করার দায়িত্বটা আমার। পরের দিন থেকে এটা একটা নিয়মিত ব্যাপার। সকালে উঠে সুচিত্রা সেন নিজের ঘরে মেকআপ করছেন, তারই ফাঁকে ফোন করে সঞ্জীব কুমারকে তাগাদা দিচ্ছেন ঘুম থেকে ওঠার জন্য। মেকআপ করতে করতে স্পট বয়দের ডেকে বলছেন, মোটুকে নিয়ে চায়ে লে আও। সঞ্জীব কুমারকে উনি মোটু বলে ডাকতেন। অত ব্যক্তিত্বময়ী একজন মহিলার পক্ষে এত সহজে এত অন্তরঙ্গ ঘনিষ্ঠ হওয়া সম্ভব, ওকে না দেখলে বোঝাই যায় না। আন্ধির জন্য অসম্ভব পরিশ্রম করেছিলেন তিনি। অনেকে বলে উনি মুডি, ভুল বলে, বাঙালি মাত্রই মুডি। আমার স্ত্রী, আমার মেয়ে নিয়ে সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি। এটা ঠিক যে সকলের সঙ্গে উনি মিশতেন না, সেটা ওর ব্যাপার। উনি কাজের ক্ষেত্রে উনি সকলেরই সহযোগী। হিন্দির জন্য আলাদা যত্ন নিয়েছিলেন, টিউটর রাখা হয়েছিল। তাছাড়া ওর ব্যক্তিত্বের সঙ্গে সামঞ্জস্য রেখে মেকআপ, হেয়ারস্টাইলের ব্যাপারে নতুন করে ভাবা হয়েছিল। ফ্ল্যাশব্যাকের ব্যবহার রয়েছে ছবি জুড়ে। বয়সের ব্যবধান বোঝাতে চুলের সামনের একটা অংশকে সাদা করতে হতো। ওর কপাল ছিল চওড়া, উল্টো চুল বেঁধে খোঁপা করা হতো। ওই চুলের স্টাইলটা ওকে খুব মানাতো।
আর একটা মজার কথা মনে আছে, কোনো কিছু পছন্দ না হলেই উনি বলে উঠতেন কাঁচকলা। ছবিটার পরে অনেকবার গিয়েছি কলকাতায়। বারিন্দর ছিলেন সুচিত্রা সেনের ছোট বোনের বর। তিনি একসময় চেয়েছিলেন আমাকে দিয়ে আর একটা ছবি করাতে, সেটা যে কোনো কারণেই হোক আর হয়ে ওঠেনি। কলকাতায় গেলে ফোন করতাম হ্যালো স্যার বলে। বেশিরভাগ সময়ে বাড়িতে চলে আসার হুকুম হতো। এমন স্নেহের হুকুম যিনি করেছেন তাকেই মানায়। একবার মনে আছে কি একটা কারণে কলকাতায় গিয়েছি, ওর সঙ্গে কোনো কারণে যোগাযোগ করা হয়ে ওঠেনি। হঠাৎ রাত্রিবেলা গ্র্যান্ড হোটেলের দরজায় নখ শুনে গিয়ে দেখি বারিন্দা দাঁড়িয়ে আছে। বললেন উনি লবিতে বসে আছেন, আপনাকে নিতে এসেছেন। নিচে নেমে দেখি এক কোণে চুপ করে বসে আছেন সুচিত্রা সেন। ঘোমটা দেওয়া নয়, বরখাও পরা নয়, ঠিক যেমন আগে দেখেছি ঠিক তেমন। শুনেছিলাম উনি সচরাচর জনসমক্ষে বের হন না। আমি অবাক হয়ে বললাম, আপনি এখানে? লোকে দেখবে না? বললেন, দেখুক, আপনি গাড়িতে উঠুন। জোর করে ধরে তিনি বাড়িতে নিয়ে গেলেন। খাইয়ে দাইয়ে হোটেলে ফেরত পাঠালেন মাঝরাতে। তারপর একবার যখন কলকাতায় গেলাম, শুনলাম উনি অসুস্থ, স্পন্ডিলাইটিস না কি একটা হয়েছে। বাড়ি গিয়ে দেখি সোজা শুইয়ে রাখা হয়েছে একটা লম্বা কেদারায়। হাত দুটো মাথার পিছনে পিচ মোড়া করে বাঁধা, পা দুটো বাঁধা রয়েছে চেয়ারের সঙ্গে। এটাই নাকি চিকিৎসা। দেখে বললাম, আপনাকে দেখে কি মনে হচ্ছে জানেন? বললেন, কি? বললাম, মনে হচ্ছে একটা অ্যালসেশিয়ান কুকুরকে বেঁধে রাখা হয়েছে। আপনাকে আমি এখন যা খুশি বলতে পারি, আপনি কিচ্ছু করতে পারবেন না। সুচিত্রা সেনের সঙ্গে আমার আরেকটি ছবি করার কথা খবরের কাগজে লেখালেখি হয়ে গিয়েছিল। তারপর শয়ে শয়ে ফোন এসেছে খবরটা সত্যি কিনা জানার জন্য। তখন উনি পন্ডিচেরিতে। ফেরার পর ফোন করে বললাম, শুনেছেন খবরটা? উনি হাসলেন। বললাম, কেমন আছেন, কি করছেন? উনি বললেন, এই চলছে। আমি বললাম, সত্যি ছবিটা করবেন না আর? কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর স্বভাবসিদ্ধ সম্রাজ্ঞী সুলভ বদান্যতায় বললেন, আপনি বললেই করব। তাহলে প্রশ্ন ওঠে, বলিনি কেন? আমি জানি আসলে উনি করবেন না। আমি যদি সত্যি জোর করি তাহলে ওকে না বলতে হবে। তার ওই বদান্যতা রাজকীয়তাকে শুধু শুধু একটা অনুরোধ করে ছোট করি কেন?
সাতাশে ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে গুলজারজি আনন্দলোক পত্রিকার কাছে এই কথাগুলি বলেছিলেন। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।